আসসালামু আলাইকুম। সকালবেলায় চলে আসলাম বাজারে, বাজার করতে হবে। এখন বাজে 9:30। দেখি মাছ বাজারে কি অবস্থা। টাটকা লাউ, এ পাশে সব নদীর মাছ।
বেশি 200 টাকা বোয়াল। হ্যাঁ, দুদিনে 150 টাকা বোয়াল মাছ গ্যারান্টি।
ভাই কালবাউস কত করে?
বড় বড় 300 টাকা কেজি নিয়ে,
300। ছোট কালবাউসই।
ছোট বড় 300 টাকা কেজি।
আর ফলি
হলেও পাইলেন 350 টাকা কেজি।
কোথাকার মাছ ভাই?
বেড়া বেড়া নদীর মাছ ভাই, লাগাইলে ঘাটের মাছ।
বেড়া নদী।
বাসা কাজে বাসা ভাই 1200 টাকা কেজি।
বাচ্চা কত? 1200। আর কাজলি
কাজের পাইলেন 1400।
1400। একটা চিতলও দেখতে পাচ্ছি ভাইয়ের কাছে।
চিতল আছে, নদীর চিতল আছে।
চিতল কত?
চিতল ভাই 800 টাকা যাবে
800। 800 টাকায় চিতল বিক্রি।
কেজি। হ্যাঁ,
সকালবেলায় নদীর টাটকা মাছ চলে আসছে উল্লাপাড়া বাজারে। বিশাল বড় বোয়াল মাছ। বোয়াল কোথাকার? মোহনপুরের ঘাটনা নদীর।
আমার নদী
কত করে দিচ্ছেন বোয়াল আজকে?
এই বড় হলো 1500 টাকা কেজি, আর এইটা হলো 1200 টাকা কেজি।
1500 আর 1200।
নদী দুইটাই গাইছে।
ইলিশ আসতেছে এখন। কত করে দিচ্ছেন ইলিশ?
1200 টাকা কেজি ভাই,
1200 টাকা কেজি এখনো। কেজিতে দুইটা।
দুটো একটু কম হয়। না, এটা কুয়াকাটা সাগরের চিংড়ি,
সাগরের চিংড়ি এটা কত করে?
এটা 500 টাকা কেজি।
এখানে দেখছি যমুনার মাছ। এটা কি যমুনার?
না, গাইডনা নদী, করতোয়া নদীর মাছ,
করতোয়া এই মাছ ধরা পড়ে। কত করে দিচ্ছেন?
এটা 1200 টাকা কেজি।
1200 টাকা কেজি ঘাইরা মাছ। আর বাচা?
ভাইরা বাসা ওই একই দাম।
বাচা ঘাইরা একই দাম। আমার কাছে সুন্দর সুন্দর মাছ।
হ্যাঁ হ্যাঁ
দাদা ছোট বোয়াল কত করে? সোনালী রঙের বোয়াল দেখতে পাচ্ছি।
ভাই, ওইটা হলো 700 টাকা কেজি রাখা যাবে দুটো, আর এইটা হলো 850।
ছোটটাই 700, একটু বড় আছে, কেজি খানিকের মতো সাইজ। 850।
850।
850। বাচা
বাচ্চা হলো 1000 টাকা কেজি।
ঘাইরা বাচা 1000 টাকা কেজি। কই নাকি সব দেশি কই?
হ্যাঁ, দেশি কই।
কত করে দেশি কই?
900 টাকা কেজি রাখা যাবে, 900 টাকা এই কটাই।
900। আচ্ছা ভাই, আর ই শোল?
হলো 850 টাকা এক কেজি করে হবে, 900 টাকা।
বিলের শোল 800 টাকা কেজি, এক কেজির মতো সাইজ। আছে ছোট বড় রুই মাছ। রুই কত দাদা?
এগুলো 440 টাকা কেজি, আর এইটা হলো 320 টাকা কেজি।
বড়টা 440, বড় ছোটটা 320 টাকা কেজি বিক্রি হচ্ছে। তাজা মাছ সব বিলের মাছ আছে। সিলভার আর বড় একটা কাতল। দাদা সিলভার কত?
সিলভারটা 300 টাকা কেজি,
300 টাকা। আর কাতল দাদা?
কাতল 450,
কাতল দিবেন 450। কয় কেজি?
4.5 কেজি আছে।
4.5 কেজি। 400 টাকা কেজি হয় না দাদা?
হ্যাঁ, দুটো ছোটটা বেচলাম 430 টাকা কেজি। আর ওই একটাই আছে।
400 দেওয়া যায় না।
না, আপনি 10 টাকা হয়তো কম রাখতে পারবেন। ওই একটা মাছই আছে।
কোথাকার মাছ দাদা এটা?
এটা হলো সলঙ্গা, ওই কুতুবের চর।
চাষের?
হ্যাঁ, চাষের।
বেশ বড় সাইজের। 420ও করা যায় না দাদা?
নিলে আমি একটু কম বেশি রাখবো।
আচ্ছা, ওজন ধরেন তো দেখি কতটুকু হয়।
দেখেন।
বড় সাইজের একটা কাতল মাছ, এখনো তাজা আছে, নড়াচড়া করতেছে।
দেখেন।
কয় কেজি দাদা?
4 কেজি 400 গ্রাম।
4 কেজি 400 গ্রাম।
দাম হচ্ছে তো 1927 টাকা।
কত করে পড়ে?
40 টাকা পড়ে।
440।
ওই 1900 টাকা না বলে, ওই 30 টাকা হইলো না।
19।
হ্যাঁ।
বেশ বড়, 4.5 কেজি না দাদা? 4.5 কেজি ওজনের কাতল মাছ, বেশ সুন্দর, একদমই তাজা, নড়াচড়া করতেছে। 1900 টাকার মতো দাম আসতেছে টোটাল। এই জমজমাট বাজার, বড় বড় মাছে বাজার একদম ভরপুর। তেলাপিয়া কত ভাই?
240।
বড় সাইজের তেলাপিয়া 240। মাছ কুটে নিয়ে যাই, বড় সাইজের মাছ বাসায় কুটতে কষ্ট হবে।
দাঁড়ান, আমি একটু হলা দিই, মাছ দিতে ভালো হবে।
হ্যাঁ, 5 মিনিটের ভেতর কেটে পরিষ্কার করে দিয়ে দিবে, বাসায় আর কোনো টেনশন থাকবে না।
টেনশন নাই, একদম ফ্রেশ। বড় কাতল মাছ।
বড় কাতল মাছ ভাই কেটে দিবে, যাতে বাসায় কোনো কষ্ট করতে না হয়। রেডি? হ্যাঁ,
রেডি,
একদম তাজা মাছ,
একদম টাটকা।
সুন্দর সুন্দর পিস করে দিছে।
মোটামুটি কমপ্লিট মাছ কাটা
না ভাই কমপ্লিট, এখন আর কিছু করা লাগবে না, খালি বাসায় যা ধুয়ে বলাবে।
কমপ্লিট। হ্যাঁ, ধুয়ে রান্না করলেই হবে। একদম ফ্রেশ তাজা মাছ এখন নিয়ে বাসায় রান্না হবে। ফুলকপি কিনতে হবে আজকে, বড় কাতল মাছ ফুলকপি দিয়ে খাবো।
ফুলকপি, নতুন বেগুন সুন্দর হবে।
টাটকা গান, টাটকা গান, টাটকা আইসেন দেখি টাটকা।
লাউ কত করে?
লাউ ভাইয়া 60 টাকা পিস।
ফুলকপি চলে আসছে। ফুলকপি কত করে?
বেচতেছি 60 টাকা লেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। উল্লাপাড়া বাজারেও দেখতে পাচ্ছি প্রচুর ফুলকপি উঠে গেছে, বেশ ভালো সাইজের ফুলকপি।
50 দেও আবার তুই
ফুলকপি কত করে যাচ্ছে আজকে?
স্যার এ ডলে মনে হয় দেশাল 70 টাকা কেজি, মোকামি গুলো হলে 50 টাকা স্যার।
এলাকার কপি বেশ টাটকা। ওই পাশের গুলো একটু শুটা শুটা দেখা যাচ্ছে, একদম ফ্রেশ।
কম দিয়ে না,
এই যে ওটা, আচ্ছা দেন
বউ মরে গেছে না না কয় কাকা
তিনটা না কত আসলো দুইটা কপি?
দুইটা কপি হয়েছে হলো 50 57 টাকা,
57 টাকা এসে গেছে।
70 টাকা কেজি 57।
ভাইয়েরটার দাম একটু বেশি, অন্যগুলা অবশ্য কম দাম ছিল, কিন্তু এটা একটু ফ্রেশ চকচকা কালার। পালং শাক উঠছে কিন্তু এখনো তেমন হৃষ্টপুষ্ট হয় নাই। কত করে দিচ্ছেন কেজি হিসাবে? এখনো কেজি হিসেবে আছে। আচ্ছা, কেজি বিক্রি হচ্ছে 80 টাকা। কোথা থেকে আসতেছে?
এটা হলো কলকাতার মাল, ইম্পোর্ট।
ইম্পোর্ট। ইম্পোর্ট কত করে দিচ্ছেন?
বর্তমানে 120 100 বেচতেছি।
100 বেচতেছেন।
হ্যাঁ হ্যালো,
হাফ কেজি দেন।
ওই মালটা চালু হয়ে তুলে বেঁচে বেঁচে পাঠা দিস. আর মালের হাতে
হাফ কেজি টমেটো নেই এখনো। টমেটোর কিন্তু বেশ দাম আছে,
আর
সব নাকি ফ্রেশ, দাম 100 টাকা। বোম্বাই মরিচ
বোম্বাই মরিচ সবার পছন্দ,
অনেক ঝাল এটা না?
অনেক যা।
দুর্দান্ত ঝাল এই মরিচে। কেমন দাম এটা?
পিস 5 টাকা
পিস হিসেবে বিক্রি?
পিস হিসেবে বিক্রি। এই আপনার পুদিনা পাতা
পুদিনা পাতা, পুদিনার চা খেতে কিন্তু বেশ চমৎকার লাগে।
মডিল এসে
সুন্দর সুঘ্রাণ ছড়াচ্ছে পুদিনা পাতার। কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
কাঁচামরিচ কত?
তাহলে কত? 100 টাকা কেজি।
100 টাকা কেজি। কাঁচামরিচ দেন হাফ কেজি। পেঁয়াজ তো বেড়ে গেছে দাম, না?
হ্যাঁ, বেশ দাম বেড়ে গেছে।
কয় টাকা এখন?
বর্তমানে 110 টাকা বেশি, 100 টাকা হবে না।
100 টাকা রাখা যাবে। পেঁয়াজের দামটা হঠাৎ করে একটু বেড়ে গেল শেষ মুহূর্তে।
হ্যাঁ, বেড়ে গেছে।
নতুন পেঁয়াজ না ওঠা পর্যন্ত মনে হচ্ছে পেঁয়াজের দাম আর কমবে না।
হ্যাঁ, কমবে না।
ভাইয়া পেঁয়াজ দিও 2 কেজি।
যে
ভাই সিম কত?
সিম 20 টাকা পোয়া।
পোয়া কেজি কত?
80 টাকা।
80 টাকা। 35 টাকা হাফ কেজি না?
না,
একদম ফিক্সড প্রাইস। দেন হাফ কেজি দেন। কবেকার? কালকের মনে হচ্ছে।
হ্যাঁ, হয়তো কালকে বিকেলে তুলছে, আমি আসতেছে এই মাত্র।
বাজার করা শেষ, এখন বেজে গেছে 10টা 20। মাছ কিনলাম, সবজি কিনলাম। শীতকালীন সবজি উঠে গেছে প্রচুর পরিমাণে। এখন বাসায় নিয়ে দেই রান্না করার জন্য।